আচ্ছা, একটা চেকের ইম্পর্টেন্ট কি কি ইনফরমেশন হচ্ছে একটা চেকে দেওয়া থাকে, এই জিনিসটা হচ্ছে আমি আজকে ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করবো। তো অনেক সময় হচ্ছে খালি চেক হচ্ছে পার্টি চায় বা কোনো মানুষ চায় হচ্ছে আপনার অ্যাকাউন্টের ডিটেলসটা জানার জন্য। তো কি কি অ্যাকাউন্ট ডিটেলস হচ্ছে আপনি একটা চেক থেকে বাইর করতে পারেন সেই জিনিসটা হচ্ছে এখন দেখাই। তো প্রথমত এই জায়গাটায় দেখেন, এই উপরে চেকের বাম কোনায় হচ্ছে নয় সংখ্যার একটা নাম্বার দেওয়া থাকে। তো এই নাম্বারটা হচ্ছে আপনার রাউটিং নাম্বার। তো এই রাউটিং নাম্বারটা কি কাজে লাগে আপনার? এই রাউটিং নাম্বারটা দিয়ে হচ্ছে আপনার যে অ্যাকাউন্টটা আছে, অ্যাকাউন্টটা কোন ব্রাঞ্চে খোলা হয়েছে সেই জিনিসটা হচ্ছে বের করা যায়। তো এটা দিয়ে আপনার স্পেশালি যারা হচ্ছে আরটিজিএস এর মাধ্যমে টাকা অন্য ব্যাংক থেকে আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করবে, তাদের জন্য এই নাম্বারটা জানা খুব জরুরি। এখন ব্যাংকে যাওয়ার পরে যদি হচ্ছে আপনার রাউটিং নাম্বারটা জানা না থাকে, আপনি যদি অন্তত ব্রাঞ্চের নামটা আপনার জানা থাকে যে অ্যাকাউন্টটা কোন ব্রাঞ্চে খোলা হয়েছে, সেই ক্ষেত্রে ব্যাংকের কাছে হচ্ছে রাউটিং নাম্বার একটা লিস্ট দেওয়া থাকে, ওই লিস্ট থেকেও তারা বের করে ফেলতে পারে যে এই অ্যাকাউন্টটা কোন ব্রাঞ্চে খোলা আছে। তো মনে রাখবেন, এটা হচ্ছে আরটিজিএস এ টাকা পাঠানোর সময় রাউটিং নাম্বারটা আপনার মাস্ট দেওয়া লাগে। সো এই জন্য এই রাউটিং নাম্বারটা জেনে রাখাটা ভালো। তো উপরে বাম কোনায় হচ্ছে আপনার রাউটিং নাম্বার গেল। আর এখন এই যদি ডান দিকে আসি, উপরে ডান দিকে এই জায়গাটায় হচ্ছে যে নাম্বারটা দেওয়া থাকে এটা হচ্ছে আপনার চেক নাম্বার। প্রত্যেক ব্যাংকেরই প্রত্যেক চেক বইয়েরই হচ্ছে মোটামুটি সেম ধরনেরই ডিজাইনটা আসলে থাকে, যে এই পাশে আপনার রাউটিং নাম্বার আছে, এই পাশে আপনার চেক নাম্বারটা দেওয়া আছে। তো চেক নাম্বারটা আলাদা করে আপনার জানাটা কেন জরুরি, সেটা হচ্ছে ধরেন আপনার এই চেকটা হচ্ছে আপনি ক্লিয়ারিংয়ে অন্য কোনো একটা ব্যাংকে ধরাইছেন, অন্য একটা অ্যাকাউন্টে। তো তখন আপনার ব্যাংক বলছে হচ্ছে যে আপনার পজিটিভ পে একটা দিয়ে রাখতে, বড় একটা চেক দিয়েছেন, পজিটিভ পে দিয়ে রাখতে বলছে। পজিটিভ পে কি জিনিস সেটা আরেকদিন বুঝাই দিব। তো ওই সময় হচ্ছে আপনার চেক নাম্বারটা হচ্ছে জানা লাগবে। তো এই জিনিসটাকে বলা হয় হচ্ছে আপনার চেক নাম্বার। এটা মনে রাখবেন যে এই পাশে চেক নাম্বারটা দেওয়া আছে আর এটাকে বলা হয় হচ্ছে রাউটিং নাম্বার। হ্যাঁ, আচ্ছা, এখন চেকের নিচে যদি আমি আসি, নিচে বাম কোনায় এই জায়গাটায় আপনার চেকের নাম আর হচ্ছে চেকের নাম্বারটা দেওয়া, এই অ্যাকাউন্টের নাম্বারটা হচ্ছে দেওয়া থাকে। এটা মোটামুটি সব ব্যাংকেই ডিজাইনটা সেম, আমি আবারও বলতেছি। এই পাশে থাকে নয় সংখ্যার রাউটিং নাম্বার, এই পাশে থাকে হচ্ছে আপনার চেক নাম্বারটা ডান দিকে, আর নিচে বাম কোনায় আপনার অ্যাকাউন্ট নাম্বারটা আর হচ্ছে অ্যাকাউন্টের নামটা দেওয়া থাকবে। আমার এখানে হচ্ছে যে অ্যাকাউন্টের নামটা আছে, এটা হচ্ছে আমার অ্যাকাউন্টের নাম্বার।
তো এই অ্যাকাউন্টের নাম্বার আর অ্যাকাউন্টের নাম যে দেওয়া আছে এইটুকুটা দেখলে খুব সহজে হচ্ছে অন্তত আপনার যেই ব্যাংকের চেক সেই ব্যাংক হচ্ছে বের করে ফেলতে পারবে যে ওনার বাকি ডিটেলস কোথায় কি আছে না আছে। তো যখন হচ্ছে আপনার কাউকে আপনার ব্যাংক ডিটেলস দেওয়া লাগে তখন হচ্ছে আপনি চাইলে এরকম যদি খালি খালি চেকের একটা ছবি পাঠায় দেন, সেখান থেকে হচ্ছে মেইন মেইন ইনফরমেশন সবগুলো হচ্ছে বের করে ফেলা যায়। তো কি কি ইনফরমেশন আবারও বলি, রাউটিং নাম্বার, এই পাশে থাকলেও আপনার চেকের নাম্বারটা, আর এখানে আপনার অ্যাকাউন্টের নাম এবং অ্যাকাউন্টের নাম্বারটা দেওয়া আছে। খুব সহজ। তো এখন আরেকদিন হচ্ছে আমি অন্য কোনো একটা ভিডিওতে এই চেকটা প্রপারলি কিভাবে লেখা যায় সেই জিনিসটা আমি বুঝাই দিব। আপাতত হচ্ছে এই ভিডিওতে আপনারা জেনে রাখলেন যে কোন কোন জিনিসটা হচ্ছে একটা চেকের কোন যে এই যে নাম্বারগুলো যে দেখেন কোন নাম্বারটা আসলে কি মিন করে, এই জিনিসটা এই ভিডিও থেকে আপনারা বোঝা গেল।